আরে উনি মানবতাবাদী চেয়ারম্যান, কি পরিমাণ শাড়ি বেচতাছে, এটা আসলে শেখ হাসিনার শাড়ি। মাইনষে আমারে আগে কইছইন এমপি অইলে বলে বিরাট আরাম, খালি খসি মুরগি উরগি খাওন যায়। আমি দেখি খসি মুরগি মাইনষে চায় খাওয়াইতো, আমি তো সময় দিতারি না। এরপরেও নয়, শাড়ি আইছে এইবার ঈদো, প্রধানমন্ত্রী শাড়ি পাঠাইছইন। আগে জীবনে হুনছইন কোনো ঈদো শাড়ি কেউ কইছে? এরা নিজেরা বাটে, 50-60টা বাইজ্জা কয়, কয় তার বাপে বেলে পাঠাইছইন। তো এইবার আমি পাইলাম 400 শাড়ি, আর পাইছি কিছু লুঙ্গি। আমি ফেসবুকে লেখা দিছি, 400 শাড়ি উড়ি পাইছি। এখন দেখা যায় মাইনষে কয়, "ইটা দি 30 বছরে জানলাম না শাড়ি যায়।" উনকা শাড়ি তো আনছি না নি, আইনা মাইনষরে বাইচ্চা কইছি যে তোমরা বাইচ্চা লাও দেখিয়া দেখিয়া। উনকা যারা আমারে দেখতারে না, এরা উনকা রিপোর্ট করে, কয় 400 শাড়ির মধ্যে দুইটা দিলাইছে ব্যারিস্টারের বন্ধুর বউরে। আল্লাহর কসম, আমি বউরে চিনি না। আর এমন ভাবে নিউজ করে বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার যোগাযোগ আছে। ওকে শাড়ি দিয়া এবার আমি সিদ্ধান্ত নিছি, নেত্রীরে কইমু, আর শাড়ি উড়ি দিও না, লুঙ্গি দাও। এই শাড়ি দিয়া আমার অত যন্ত্রণা যেহেতু হয়, তে খালি লুঙ্গি আনবো, কিতা কইন আপনারা? এমন বিপদ আছে, আমি এমনি জানি। এরপরে আমার সাথে যারা থাকে, আমার যখন ভাই নাই, বোন নাই, আমার বাপ নাই, মা নাই, কেউ দেশো নাই, আমার চাচাও নাই, চাচতল ভাইও নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই যে এখানে চাঁদাবাজি করতো, ক্ষমতা দেখাইতো। যারা আছে এরা হইলে আরেক বেটাইন্তের ফুলাফুলি, এরা আমার লগে কাজ করছে। মুখে এমন তাল ধরছে, আমার সাথে যারা আছিল, কাম কাজ করছি, এরা বোঝা যায় কুমারী পূজার মতো কুমারী হয়ে গেল। কিরকম? আগে আমি জানতাম না, কুমারী পূজার বেলে যে কুমারী হয়, তার বেলে আর বিয়া হয় না। তা আমার ওখানে যে তাল ধরছে, আমার সাথে যারা কাম করছে, এরা কুমারীর তাল ধরবো যে এরা আর খাইতে পারতো না, কন্ট্রাক্টরি নিতে পারতো না, বাজারও চলতে পারতো না। এরা কিছু লোক আইছে সারা দেশ থেকে, কেমনে আমার বুলাইনে নষ্ট কইরা, ইটা হয় না, হয় ব্যারিস্টার সুমনের কাছের লোক। ওটা কাছের লোক তো আমার চুনারুঘাট মাধবপুরের সবু। আর সভাপতি সাহেব কি কাছের লোক না? হ্যাঁ? যাই হোক, আপনারা আর দুঃখের কথা কইয়া লম্বা করতাম না, তবে একটা কথা মনে রাখবেন, যে পানি দিয়ে গোসল করে সে জামা বদলায়। আর আমি সেই এমপি যে ঘাম দিয়ে গোসল করতে শিখছি, আমি ইতিহাস বদলাইয়া ছাড়বো, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের চুনারুঘাট প্রশাসনকে এরকম সুন্দর একটি আয়োজনের জন্য।